জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, ইনফ্যাক্ট আহ্বান জানিয়েছেন নেতাকর্মীদের যে মানসিকভাবে নির্বাচনের প্রস্তুতি নেবার নেবার জন্য। অতএব একটা কথা যদি আমি স্পষ্ট, আমি কোট আনকোট করে যদি একদম এক কথায় বলে দিতে পারি, সেটি হচ্ছে যে নির্বাচন খুব দ্রুত এবং জাতীয় নির্বাচন দিয়ে এক প্রকার আমি মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস, উনি কোনো রকম চলে যেতে পারলে বেঁচে যাবে। দেশের যেই সার্বিক অবস্থা এবং সবকিছু মিলিয়ে অন্তর্বর্তী সরকার এক প্রকার ব্যর্থ, এক প্রকার না, আমি বলবো যে পুরোপুরি ব্যর্থ। মানে জনগণের নিরাপত্তা, জনগণের নিরাপত্তার জায়গা থেকে আপনার যত আইন শৃঙ্খলা রক্ষা এবং আইন শৃঙ্খলা পরিবেশ এবং সামাজিকভাবে পরিবেশ এবং রাজনৈতিক যে অবক্ষয় হয়েছে, একদম সবকিছু ডাউনগ্রেডেড হয়ে গেছে। সন্ত্রাসী, ছিনতাইকারী, আপনার হত্যা, সবকিছু যেমন মানে এক এক করে একদম পুরো বাংলাদেশ ছেয়ে গেছে। এবং আমি যদি বলি যে আপনার ডিবি থেকে নিয়ে তারপরে হচ্ছে সরকারের যে গোয়েন্দা বাহিনীগুলো রয়েছে, তারা এক প্রকার কিন্তু ফ্রিজ হয়ে আছে, তারা কোনো কথা বলছে না। তাদের তরফ থেকে যে রিপোর্টগুলো আসার কথা, গোয়েন্দা তথ্যগুলো যে আসার কথা, সেইগুলো তো আমার কাছে মনে হচ্ছে কোথাও না কোথাও একটা উইক থেকে যাচ্ছে। মানে তারা পারছে না, তার মানে তারা সরকারকেই কোনোভাবে সাপোর্ট করছে না। এবং আমরা দেখেছি যে বেশ কয়েকবার সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে সকল প্ল্যাটফর্মগুলোতে কিন্তু বলা হচ্ছে, কথা হচ্ছে, টক শোজ গুলোতে কথা হচ্ছে যে এখনো সরকারের ভেতরে, ইনফ্যাক্ট অন্তর্বর্তী সরকার যাদেরকে নিয়োগ দিয়েছে তাদের ভেতরেই কিন্তু আপনার গত সরকারের অনেক লোক রয়ে গেছে এবং আমলাদের ভেতরে রয়ে গেছে, প্রশাসনিক জায়গাগুলোতে রয়ে গেছে। সবকিছু মিলিয়ে আপনার মনে হচ্ছে যে কোনোভাবেই গত ষোলো বছর যেই সরকার দেশ চালিয়েছে তারা কোনোভাবে ভেতর থেকে আপনার এই সরকারকে সাহায্য করছে না। অবশ্যই আপনাদের মনে থাকার কথা দর্শক যে আপনার সাবেক আইজিপি বেনজির একটি মানে একটা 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 ফোন কল, একটা কল রেকর্ড কিন্তু ফাঁস হয়েছিল। সেই ফাঁসের কথার মধ্যে কিন্তু উনি বলেছিলেন যে এই সরকারকে কোনোভাবে সাহায্য করা যাবে না, এক। দ্বিতীয়ত হচ্ছে যে সামহাও বিএনপিকে ক্ষমতায় আনতে পারলে আপনার বিএনপি আসার পরে তারা হয়তো একটা আন্দোলন করবে, সেই আন্দোলনের মাধ্যমে হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে। এটা হয়তো বা আওয়ামী লীগ এবং ভারতের একটা পরিকল্পনা থাকতে পারে। কেননা আমার ব্যক্তিগতভাবে এক সংবাদের কারণে আমার বিএনপির একজন নেত্রীর সাথে কথা হয়েছে, যিনি শীর্ষ পর্যায়ে রয়েছেন। সেই নেত্রী আমাকে একটা কথা স্পষ্ট জানিয়েছেন, সেটি হচ্ছে যে কোনো একটা স্বাধীন রাষ্ট্রে কেউ এসে কাউকে ক্ষমতায় বসিয়ে দিবে এটা হতে পারে না। এবং সব থেকে বড় কথা, আমরা গত ষোলো বছরেও দেখেছি যে বারবার বিএনপির উপরে অভিযোগ করা হচ্ছিল যে বিএনপি এদিক সেদিক দৌড়াচ্ছে, এই দেশ সেই দেশে দৌড়াচ্ছে ক্ষমতার জন্য। তো এখন যদি আমি একটু চিত্রগুলো দেখাই, মানে চিত্রগুলো যদি আমি এক্সপ্লেইন করি বা দেখানোর চেষ্টা করি যে আওয়ামী লীগ এখন কি করছে। আওয়ামী লীগ এখন যেদিন আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন ইউএসএ গেলেন ট্রাম্পের সাথে বৈঠক করার জন্য, সেদিন এয়ারপোর্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের জন্য মিছিল করেছে, সেখানে ভিড় জমি ভিড় জমিয়েছে, তারা সেখানে স্লোগান দিয়েছে। মনে হচ্ছিল যে এক টুকরো বিজেপির অঙ্গ সংগঠন যেন আমেরিকার মাটিতে, সেটা আওয়ামী লীগ বলে মনে হচ্ছিল না। তো কারা অন্য দেশের কাছে ধর্ণা দিচ্ছে? এখন তো ওপেন, ওপেন একদম সবকিছু ওপেন হয়ে গেছে। আবার অনেকে আপনার রাশিয়াতে যাচ্ছে, অনেকে আমেরিকাতে বিভিন্নভাবে এই আপনার লব লিঙ্ক লবিং করছে বাংলাদেশ নিয়ে আওয়ামী লীগের। তো এই সব কিছু মিলে আসলে রাজনীতিটা হচ্ছে আনসার্টেন। আপনি কখনো বলতে পারবেন না রাজনীতিতে কি হচ্ছে। এই যে দেখুন না, আজকে বিএনপি একটা জায়গায় এসছে, কেন বিএনপি এসছে তার পেছনে কিছু মানে তার পেছনে কিছু কারণ রয়েছে, এবং সেই কারণগুলো যদি আমি এক এক করে ছোট করে বলি, তার মূল কারণ হচ্ছে বিএনপির যিনি নেত্রী খালেদা জিয়া, তিনি দেশ ছেড়ে পালায় নাই, তিনি নির্যাতন, তিনি জেল, সবকিছু তিনি হজম করেছেন, যার কারণে বিএনপি টিকে গেছে মাঠে। আজকে যদি আওয়ামী লীগ নেত্রী তিনি যদি না পালিয়ে তিনি যদি আর্মির কাছে চলে যেতেন, বা তিনি যদি রাষ্ট্রভবনে চলে রাষ্ট্রপতির ভবনে চলে যেতেন, বা তিনি যদি মানে তিনি বাংলাদেশে কোথাও না কোথাও তিনি বলতে পারতেন যে আমার সব নেতাকর্মী চলে যাক, আমি থেকে যাই, আওয়ামী লীগ টিকে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। কিন্তু এই যে যে কথাটি, ন্যারেটিভটি দাঁড় করানো হচ্ছে যে থাকলে হয়তোবা তাকে মেরে ফেলা হতো, আমার মনে হয় না যে এত দূর যেতে পারা সম্ভব ছিল, এত দূর যাওয়া হতো না। তো আজকে বিএনপি টিকে গেছে এবং একটু একটু করে বিএনপির ভিত শক্ত হচ্ছে এবং সেই শক্তের জায়গা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু তারেক রহমান একটা মানসিকভাবে প্রস্তুতি নিতে বলছেন, নির্বাচনের ডাক দিয়েছেন এবং নির্বাচনের প্রতি নেতাকর্মী সমর্থক শুভার্থীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা শৃঙ্খলাবদ্ধ ও ঐক্যবদ্ধ থাকুন। বিএনপির মধ্যে এক প্রকার অশৃঙ্খল পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন আপনার গাঁজাখুরি সব বক্তব্য শোনা যাচ্ছে যে তারেক রহমানের নাম নিতে হলে অজু অজু করতে হবে, তারপরে Tarique Rahman mastermind, blah blah blah, এই ধরনের কথাগুলো যখন বিএনপির ওই সকল নেতাকর্মীদের, মানে একটা আছে জেলা উপজেলার নেতাকর্মী আছে যারা, তাদের থেকে আসাটা এক জিনিস, কিন্তু জাতীয় পর্যায়ের নেতাকর্মীদের থেকে আসাটা আরেক জিনিস। এই ব্যাপারগুলোতে আমার মনে হয় যে তাদের আরেকটু চেক এন্ড ব্যালেন্স থাকা উচিত এবং কথা বলার আগে কয়েকবার চিন্তা করা উচিত যে আমি কি বলছি। তেল মারারও একটা লিমিটেশন থাকে, এত তেল মারার কোনো কারণ আমি দেখি না। তবে দর্শক, আমি একটা আশার বাণীও শোনাতে চাই। আশার বাণীটি হচ্ছে, তারেক রহমান যখন বাংলাদেশে ফিরবেন, I mean Tarique Rahman বাংলাদেশে ফিরছেন এটা কনফার্ম, এবং একটা তথ্য আমার কাছে যেটি আছে সেটি হচ্ছে যে তারেক রহমান তারেক রহমানের জন্য গুলশানে অলরেডি বাসা দেখা হয়ে গেছে, মানে তিনি যে বাড়িতে থাকবেন সেই বাড়ি দেখা হয়ে গেছে এবং সেই বাড়িতে তিনি এসে উঠবেন। তো ওইটি ফিক্সড হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে শীঘ্রই আগামী তিন থেকে চার মাসের মধ্যে আপনার তারেক রহমান দেশে ফিরছে এবং সাথে খালেদা জিয়াও দেশে ফিরছেন এবং মা ছেলে একসাথে ফিরবেন। একটা বাংলাদেশে একটা ইতিহাস রচনা হতে যাচ্ছে ওই দিনকে ঘিরে। অতএব এই যে বিএনপি নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছে এবং গতকালকে তারেক রহমান আরো একটি কথা বলেছেন, সেটি হচ্ছে কোনো প্রকার স্থানীয় নির্বাচনের ফাঁদে পা দেবে না বিএনপি। এবং এই যে বিএনপি একটি কথা বলছে যে স্থানীয় নির্বাচন নিয়ে, এই স্থানীয় নির্বাচনটিকে দর্শক আপনারা কিভাবে দেখছেন? বাট আমার একটা নিজস্ব মতামত আছে এই স্থানীয় নির্বাচন নিয়ে। হ্যাঁ, আপনাদের মতামতটা এরকম থাকতে পারে যে স্থানীয় নির্বাচন হলে স্থানীয় সকল প্রশাসনগুলো অ্যাক্টিভ হয়ে যাবে, তারপর হচ্ছে আপনাদের কাজকর্মগুলো এগিয়ে নেওয়া যাবে। এটি এর বাহিরে আপনি যে শৃঙ্খলার কথা বলছেন, দেখুন একটা কথা আপনারা আগে বুঝে নিন, স্থানীয় নির্বাচন কার আন্ডারে হয়? স্থানীয় নির্বাচন হয় একটা নির্বাচিত সরকারের আন্ডারে একটা স্থানীয় নির্বাচন হয়। আপনি তত্ত্বাবধায়ক বলেন কিংবা আপনি অন্তর্বর্তী সরকার বলেন, যাই বলেন, তাদের মূল কাজটা হচ্ছে আমি তারা যখন ক্ষমতায় আসবে তারা একটা ন্যূনতম যে সংস্কারের কাজগুলো আছে তারা সেগুলো করবে। এটা অতীত হয়েছে, এটা এবারও এইবার হয়তোবা পরিস্থিতি ভিন্ন এবং আরো বড় পরিসরে কিছু সংস্কার হচ্ছে, যেই সংস্কারকে আমি সাধুবাদ জানাই। বাট একটা জিনিস কি আপনারা বুঝতে পারছেন যে এই সংস্কারের নামে পুরো দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। চোখের সামনে দা নিয়ে দাঁড়িয়ে আছে, দা দিয়ে কোপাচ্ছে, একে মারছে ওকে মারছে। এই যে সংস্কার কেউ কিন্তু কন্ট্রোল করতে পারছে না। আপনারাই কিন্তু দাবি তুলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার জন্য। দেখুন, এইভাবে সরানো আবার বসানো দিয়ে কিন্তু আপনি দেশটাকে আপনি শান্ত করতে পারবেন না। একটা দেশ তখনই শান্ত হবে যখন একটা রাজনৈতিক পরিস্থিতি, মানে সুষ্ঠু রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে এবং একই সঙ্গে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসবে। অতএব একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকবে তখন গিয়ে দেশের মধ্যে একটা সুষ্ঠু পরিবেশ আসবে, কারণ রাজনৈতিক দলের বাইরে অন্য কিছু হতে পারে না, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি। অতএব অন্তর্বর্তী সরকার একটা ন্যূনতম রিফর্মেশন করে তারপর, কারণ দেখুন অন্তর্বর্তী সরকার আসার পর থেকে এক একজনের দেশ নিয়ে চিন্তা ভাবনা, তারপর অনেক কিছু অনেক কিছু এক্সপেকটেশন অনেক কিছু বেড়ে গেছে, যা এই অন্তর্বর্তী সরকার আসলে মেটাতে পারে নাই। বরং তারা থাকাতে যেটা হচ্ছে যে মানে সকল জায়গা থেকে সকল রকমের কথাবার্তা হচ্ছে এবং অন্তর্বর্তী সরকার তারাও কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছেন। অতএব তাদের উচিত হবে একটা দ্রুত নির্বাচন দেওয়া এবং সেই নির্বাচনটা জাতীয় নির্বাচন দেওয়া। জাতীয় নির্বাচনের ফলে যেটি হবে, একটা দেশ স্টেবল হবে এবং সেই সরকার এসে একটা স্থানীয় প্রশাসনগুলোকে একটা স্থানীয় নির্বাচন দিয়ে সেই নির্বাচনকে সেই নির্বাচনের মাধ্যমে স্থানীয় প্রশাসনগুলোকে অ্যাক্টিভ করবে। এখন যদি স্থানীয় নির্বাচন হয় তাতে কি হবে? তাতে যেটা হবে যে এক একজন এক এক রকমের করে বিভিন্ন জায়গাগুলোতে আপনার একটা দ্বন্দ্ব তৈরি হবে, কারণ সেখানে কোনো কোনো দল বা স্পেশালি আমি যদি বিএনপির কথা বলি, বিএনপি তো যাবেই না, বিএনপির সাথে সমমনা আরো অনেক দল আছে তারা যাবে না, এবং এটাতে আরো আরো একটা বড় কেওয়াজ তৈরি হবে এবং সেই কেওয়াজের ভিতরে এই সরকার পড়ে গেলেই দেশকে অস্থিতিশীল করা আরো সহজ হয়ে উঠবে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।